হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পৃথ্বীরাজ তাকে তার আস্তানা গাড়তে দিল না, আজান দিতে দিল না, ওযু করতে দিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত খাজায়ে খাজেগান গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি আল হাসানি আল হুসাইনিকে বললেন, ইলহাম নাজিল করে দিলেন। ইলহাম নাজিল করে দিয়ে বলেন, তোমার পার্শ্বে যে নদী আছে সেখান থেকে এক লোটা বা এক বদনা পানি নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এক লোটা এক বদনা পানি খাজা মঈনুদ্দিন চিশতি ঘরে ভক্তদেরকে নিয়ে নিয়ে আসলেন। নজর করে দেখা গেল আনা নদীর বানা সাগরের সমস্ত পানি শুকিয়ে গেছে,
সুবহানাল্লাহ।
সমস্ত পানি শুকাই গেছে। এখন তো চিল্লা চিল্লি শুরু হয়ে গেল। ভিনদেশি এক চিশতনগর থেকে এক ফকির আসছে, এই ফকিরের সাথে বেয়াদবি করা হয়েছে, এই জন্য ফকিরের বদদোয়ায় কি হয়েছে? আসলে তো বদদোয়া না, এটা আল্লাহ তাআলা তার উপর কারামত দিল, ইলহাম নাজিল করে। সবাই এসে খাজা মঈনুদ্দিনের কাছে মাফ চাইল। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, পুনরায় লোটার পানি নদীর মধ্যে, শুকনা নদীর মধ্যে ছেড়ে দাও। কিতাবের মধ্যে আসছে শুধু আজমিরের নদী নয়, আনো সাগর নয়, ওই এলাকার সমস্ত এলাকার কুয়ার পানি, এলাকার নদীর পানি, এলাকার পুকুরের পানি, গর্তের পানি, এমনকি মায়ের বুকের স্তনের পানি ও দুগ্ধ শুকাই গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিকে আল্লাহ তাআলা মানুষের কাছে প্রচারের জন্য এগুলি করেন। হযরত খাজা মঈনুদ্দিন বলেন, আবার নদীর মধ্যে লোটা পানি অংশ ছেড়ে দাও। নজর করে দেখলো পুনরায় আনা সাগর বা আনা নদীর মধ্যে পানি ছলছল করে পানিতে স্রোতে স্রোত সিনি বয়ে বেড়াচ্ছে।
সুবহানাল্লাহ।
পুনরায় আবার পানি আসলো। এটা কি কারামত? এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাজা মঈনুদ্দিনকে দিয়ে হাজার লক্ষ লক্ষ বেদিন কাফির মুশরিকদের ইমানের নূর তাদেরকে দিয়া, ইমানের কালিমা দিয়া, ইমানের ধনে দৌলত দিয়া তাদেরকে কুফর থেকে ইসলামের মধ্যে আল্লাহ তাআলা নিয়ে আসছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।